এ আগেই ভয় পেয়ে গেছে।
কি হবে না আমি জানি না গাইস, ভয় হালো টাইট। চলো এবার ভিতরে গিয়ে দেখাবো।
তো বন্ধুরা, কালী পুজোর এই একটা চরম প্যান্ডেল করেছিল প্রেত গয়া। তো এটা দেখার জন্য আমরা তিন চার দিন গিয়েছিলাম, আর তিন চার দিনই প্রচুর লাইন ছিল, সেই কারণে দেখতেই পাইনি। আমি তো ভেবেছিলাম যে দেখতেই পাবো না হয়তো। তো এটা একদিন গিয়েছিলাম, যেদিনকে শুনলাম যে লাইন কম আছে, রাত্রি সাড়ে বারোটার সময় এসেছিলাম দেখতে। তখন লাইন ছিল, বাট অর্ধেক, মানে যতটা লাইন ছিল তার থেকে অনেক কম ছিল। তো তখন গিয়েই দেখার চান্স নিলাম। আর এই যে এইবার ঢুকবো গুহার ভিতর, প্রেত গয়ার ভিতর। তো ভিতরটা অনেকটা অন্ধকার ছিল, মোবাইলে অত ভালো ওঠেনি। যে যে ভালো ভালো সিনগুলো উঠেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর পরের দিন আমি আবার গিয়েছিলাম ভিতরে, তো তখন লাইট জ্বেলে দিয়েছিল, প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখা যাচ্ছিলো। তো ওটা তোমাদেরকে ভিডিও শেষে দিয়ে দিব, তখন তোমরা দেখে নেবে, ঠিক আছে?
জিনিসই তো আছে বল।
দেখি দেখি চোখগুলো দেখি।
ॐ ह्रीं क्रीं चामुण्डाय नमः नमः। ॐ ह्रीं क्रीं चामुण्डाय नमः नमः। ॐ ह्रीं क्रीं चामुण्डाय नमः नमः।
দেখা তো যাচ্ছে না কিছু।
निकिता।
এই যে এইটা হলো পরের দিনকার ভিডিও, যখন আমরা পরের দিন গিয়েছিলাম। ভিতরে দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, সব স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আগের দিনকে এসে তো কিছু বোঝাই যায়নি, পুরো চারিদিক অন্ধকার ছিল। তো এইগুলো এই যে এত ভালো করে দেখাই যায়নি এগুলো। ভিডিওটা দেখলে তোমরা হয়তো বুঝতে পারলে, পুরো অন্ধকারই ছিল বেশিরভাগ জায়গা, খালি মাঝে মাঝে ভূতগুলোকে দেখা যাচ্ছিলো। তো এখানে দেখো প্রত্যেকটা জিনিস ভালোভাবে বোঝা যাচ্ছে।
ঠাকুর বিসর্জন হয়ে গেছে,
হ্যাঁ ভূত ছিল।
সাপ ব্যাং যা পেয়েছে টাঙিয়ে দিয়েছে। এটা অর্ধেক।
সাপটা নিয়ে পালিয়ে নিয়ে চুপচাপ দেখা যাচ্ছে না, দিতে হবে। এটা দেখাও যেটা ঝুলছে।
এটা সে হাতে নিয়ে বেরিয়ে আসছিল না এটা?
হ্যাঁ হ্যাঁ,
চামচিকায় দিয়ে পুতুলগুলাকে কি করেছে,
এই একটা
এটা হাওয়েলি করেছে, হাওয়েলি।
এর সঙ্গে আর একটা
হ্যাঁ এই যে দেখি এদিকে ঘোরা মাথাটা।
আমি চুল ধরে ন্যাকড়া ছিঁড়ে
ছেড়ে দাও, ছেড়ে দাও, চলো ওইদিকে বন্ধ, এদিকে এটা দিয়ে ঢোকার এন্ট্রি ছিল। এদিকে পুরো অন্ধকারে, সেদিনকে কিছু দেখাই যায়নি। জঙ্গল টঙ্গল চরম করেছে। এই যে মাথা ভাগ্যে নাই, আরে কঠিন মুক্ত ভয়ানক।
পুরো ডাইনি লাগছে এটা,
নাচাও ওকে একটু, নাচাও ভূতটা একটু নাচাও। এদিকে এদিকে এদিকে। বাবা একে কঠিন লাগছে ভূতটাকে। এই যে
পুরো ঝুমের মতন দেখতে, লাল লাল জ্বলছিল চোখে।
চলো এখানে ছিল, চলো। আর এই হচ্ছে ঠাকুর।